আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সবার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান্তি, দয়া এবং রহমত অবতীর্ণ হোক। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলোচনা চলছে খ্রিস্টান মিশনারী এবং বাইবেলের পরাজয় সিরিজ পর্ব ষোলো। আলোচ্য বিষয় বাইবেলের নতুন নিয়ম ইশ্বরের বানী নয়। এই আলোচনায় আমরা শুধুমাত্র প্রশ্ন রেখে যাব এবং আলোচনার শেষ অংশে আমরা দেখাবো যে খ্রিস্টানিটি একটা প্যাগানিজম, এটা একটা প্যাগান ধর্ম এবং মূর্তি পূজারীদের সাথে পৌত্তলিকদের সাথে পুরোপুরি মিল আছে খ্রিস্টানদের সাথে। আমরা একদম পরিষ্কারভাবে এই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব এবং এখানে আমরা অনেক যুক্তি প্রদর্শন করে দেখাবো ইনশাআল্লাহ। আসুন আমরা শুরু করি। আমাদের এই আলোচনার বেশিরভাগ অংশই থাকছে প্রশ্ন। আমরা প্রশ্ন ছড়িয়ে দিচ্ছি এবং খ্রিস্টান মিশনারিদের কাছ থেকে আমরা একটা উত্তর চেয়েছি, চাইছি। তার আগে শুরুতেই বলি যে ধোঁকা দেওয়ার জন্য যে কাজগুলো করা হয়, বাইবেলে কোথাও ইনজিল শব্দটা নেই, কিন্তু এটার নাম কি? ইনজিল শরীফ। কোরআনের গায়ে লাগানো থাকতো কোরআন শরীফ, সেইখান থেকে এটা হয়ে গেছে ইনজিল শরীফ। আর বাংলা অনুবাদ, বাইবেলের বাংলা অনুবাদ কি? বাইবেলের বাংলা অনুবাদ কি ইনজিল শরীফ? বাইবেলের বাংলা অনুবাদ কি হয় সেটা আমরা জানতে চাই। এটা হলো বাইবেল, পবিত্র বাইবেল নতুন নিয়ম, আর এটা ইনজিল শরীফ। তথ্যগুলো একই, একই অধ্যায় আছে, একই চ্যাপ্টার আছে, ভাষাগুলো এটা মুসলিমদের জন্য, এটা খ্রিস্টানদের জন্য। আমি প্রশাসনিক লেভেলে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, পাশাপাশি আলেম ওলামা যারা আছেন, আমাদের সম্মানীয় তো যে শ্রদ্ধেয় আলেম ওলামাগণ আছেন, যাদেরকে আমরা সম্মান করি, ভালোবাসি, যারা ওয়াজ মাহফিলে আছেন এবং যারা আমার আলোচনা শুনছেন, সব মুসলিম ভাই বোনদের কাছে এই তথ্যগুলো তুলে ধরবেন ইনশাআল্লাহ। যে ইনজিল শরীফ, ইনজিল শরীফ এটাকে মুসলিমদের জন্য বিভ্রান্ত করার জন্য নাম দিয়েছে ইনজিল। এটার নাম কি হবে? বাইবেলের নতুন নিয়ম। কোরআন শব্দটা আমরা সরাসরি কোরআনেই দেখাবো এবং নাউনের নামের কোনো পরিবর্তন হয় না, পৃথিবীর যে ভাষাতেই যান। আমরা আল্লাহকে আল্লাহই বলবো, রবকে রবই বলবো, প্রতিপালক বলবো না, নাউনের কোনো পরিবর্তন হবে না। তাহলে ঠিক তেমনিভাবে বাইবেল হয়ে গেছে ইনজিল শরীফ। আপনারা এটা দেখেন এবং এটা প্রতারণা। এজন্য বলছি এই বইগুলো বাংলাদেশ থেকে ব্যান করতে হবে, এগুলোর নাম দিতে হবে বাইবেল। এই বইগুলো আমি আবারও বলছি, এই বইগুলো বাংলাদেশ থেকে ব্যান করতে হবে। এটা ক্রস চিহ্ন দিতে হবে। দেখেন এখানে কি দেওয়া আছে, একটা মসজিদের মতো চিহ্ন দেওয়া আছে, তাই না? এটা একটা সুস্পষ্ট প্রতারণা। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন ইনজিল শরীফ এটার নাম। এরপর দেখেন এই বাইবেলের গায়ে লাগিয়েছে কি, কিতাবুল মুকাদ্দাস, এই নিচের অংশে দেখেন এখানে তৌরাত শরীফ আছে, জবুর শরীফ আছে, নবীদের কিতাব আছে, ইনজিল শরীফ আছে। এটা মিথ্যা কথা, এটা এইভাবে তারা লিখছে, এই শব্দগুলো এর ভিতরে পাওয়া যায় না। এই কিতাবুল মুকাদ্দাস শব্দটাই তারা দেখাতে পারবে না। বিশাল গবেষণা করেও তাদের দ্বারা কখনোই এটা দেখানো সম্ভব হবে না কিতাবুল মুকাদ্দাস। এছাড়া কিতাবুল মুকাদ্দাস নামটাই ভুল। আমরা ভিন্ন আলোচনায় ভিন্ন দিন তুলে ধরবো ইনশাআল্লাহ। কত ভুল যে বাইবেলে আছে ভাই, কোনটা বাদ দিয়ে কোনটা বলবো সেটা চিন্তায় পড়ে যাই, কারণ এত মানে ভুল, এত বেশি ইনফরমেশন যে আমার মনে হয় কয়েক হাজার ভিডিও করলেও এই তথ্যগুলো শেষ হবে না। আমরা মাত্র কয়েকটা বিষয় তুলে ধরছি। আর আমরা চেয়েছি আমাদের মিনার ভাই আছেন, আমরা অনুরোধ করব আলোচনা শেষে যদি মিনার ভাই যুক্ত হন তো আমরা খুব খুশি হব ইনশাআল্লাহ। তো দেখেন এখানে ইনজিল শরীফ এবং উপরে চিহ্ন দিয়েছে, এভাবে মুসলিমদেরকে মুসলিমদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। রেসপন্স টু খ্রিস্টানিটি। জি ভাই, পার্থ দাসের কাউন্টার আমি পঞ্চাশ ষাটটা ভিডিও করার পরে দিব, এর আগে ভাই মনে করি না কাউন্টার দিব, কাউন্টার দেওয়ার যোগ্য মনে করি না, এরা আমার কাউন্টার পাওয়ার যোগ্য না ভাই। তাহলে দেখছেন একই নিয়ম, নাম সব আলাদা আলাদা। এটা আগে দেখিয়েছিলাম, এটা কিতাবুল মুকাদ্দাস আর এর উপরে লেখা বাইবেল। মুসলিমদেরকে বিভ্রান্ত করার জন্য, মুসলিমদেরকে ইসাই তরিকার মুসলিম বানানোর জন্য এই কাজগুলো করা হচ্ছে। আপনারা সতর্ক সাবধান থাকবেন, আলেম উলামাদেরকে এই বিষয়গুলো জানাবেন। জি ফারুক ভাই, আপনি ঠিক বলেছেন যে আমি আসলে মানে যোগ্য মনে করি না, আমার কাউন্টার পাওয়ার যোগ্য মনে করি না এগুলোরে। তা আসুন আমরা বেশ কিছু কোশ্চেন ছুড়ে দিব এবং এই কোশ্চেনের উত্তরগুলো আমরা বাইবেল থেকে পেতে চাই, কোনো ঘুরপ্যাঁচ না, সরাসরি লেখা দেখাতে হবে। এক নম্বর পয়েন্ট, বাইবেলে খ্রিস্টানদের যে দাবিগুলো করা হয় তার আলোকে আমরা প্রশ্নগুলো করছি। এক নম্বর পয়েন্ট, যিশু বাইবেলে পরিষ্কারভাবে কোথাও কি বলছেন? যিশু বাইবেলে পরিষ্কারভাবে কোথাও কি বলেছেন যে আমি ঈশ্বর? না, কোথাও বলেন নাই। ক্লিয়ার করে বলেন, I am, I am এর পর কি, তারপর এরকম আপনার ক্লিয়ার বলেন বাইবেল, বাইবেলে কোথায় যিশু নিজেকে ঈশ্বর বলেছে। দুই নম্বর পয়েন্ট, যিশু কি কোথাও বলেছে যে আমি ইসরায়েলের ঈশ্বর, আমি ইসরায়েলের ঈশ্বর? না। এরপর তিন নম্বর পয়েন্ট, যিশু কি কোথাও বলেছে আমি সারা বিশ্বের ঈশ্বর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন পবিত্র কোরআনে। আমরা প্রত্যেকদিন বলি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ কি? সারা পৃথিবীর রব। বাইবেলে কোথাও যিশু নিজেকে সারা বিশ্বের রব দাবি করেনি। এরপর চার নম্বর পয়েন্ট, বাইবেলে কোথাও যিশু বলেনি যে ঈশ্বরকে বর্জন করে আমার উপাসনা করো। বাইবেলে এরকম কথা আপনারা পাবেন না, যদি পান দেন আমরা চেক করে দেখব। তাহলে যিশুকে কোথাও, চার নম্বর পয়েন্ট, যিশুকে কোথাও বলেছে যে ঈশ্বরকে বর্জন করে আমার পূজা করো, আমার উপাসনা করো? বলেনি।
পাঁচ নম্বর পয়েন্ট, যিশু কি কোথাও বলেছে যে আমি ট্রিনিটির অংশ, I am part of Trinity? কোথাও বলেছে ট্রিনিটি বিশ্বাস ছাড়া কেউ স্বর্গে যাবে না? যিশু বলেছে কোথাও? যিশু কি কোথাও বলেছে যে ট্রিনিটিতে বিশ্বাস না করলে সে স্বর্গে যাবে না, নরকে যাবে? আমি দেখাবো সমস্ত, আমি দেখাবো খ্রিস্টানরা নরকে যাবে, খ্রিস্টানরা নরকে যাবে, বাইবেল থেকে প্রমাণ দিবে ইনশাআল্লাহ। ছয় নম্বর পয়েন্ট, পয়েন্ট নম্বর কত ভাই? তাহলে পাঁচ নম্বর পয়েন্ট বললাম, যিশু বলেছে আমি ট্রিনিটির অংশ, ট্রিনিটিতে বিশ্বাস না করলে নরকে যেতে হবে, ট্রিনিটিতে বিশ্বাস করা তোমাদের জন্য ফরজ। পরিষ্কার পাক কিতাবে লেখা আছে, এই শব্দে বাইবেল থেকে দেখাতে হবে। পরিষ্কার কথা, দেখান, মেনে নিব যে বাইবেলে আছে। ছয় নম্বর পয়েন্ট, বাইবেলে যিশু কোথাও কি বলেছে আমার জন্ম হয়েছে পঁচিশে ডিসেম্বর? দেখাতে পারবেন? যিশু কোথাও বলেছে যে আমার জন্ম হয়েছে পঁচিশে ডিসেম্বর? ছয় নম্বর পয়েন্ট ভাই দেখান কোথায় বলেছে। তাহলে পঁচিশে ডিসেম্বর বড় দিন, প্রোটেস্ট্যান্টদের বড় দিন, ক্যাথলিকদের পূজার দিন, তো এটা যিশু কোথায় বলেছে? সাত নম্বর পয়েন্ট, যিশু কি বাইবেলে কোথাও বলেছে যে আমার মূর্তি তৈরি করো আর পঁচিশে ডিসেম্বর পূজা করো? আমরা জানি জার্মানিতে সারা বছর তারা পূজা করে না, পূজা করে পঁচিশে ডিসেম্বর জার্মানিতে। আমাদের যে জার্মান জার্মান ভিখারি আছে সে আরো ভালো জানবে, জার্মান দাস যে আছে সে আরো ভালো জানবে। জার্মানিতে জার্মানিতে সারা বছর খোলা হয় না মন্দির, খোলা হয় না গির্জা, কিন্তু খোলা হয় কখন? যখন পঁচিশে ডিসেম্বর আসে। এর একটা রেফারেন্স দেন যে সারা বছর গির্জা বন্ধ থাকবে আর পঁচিশে ডিসেম্বর খুলতে হবে। আট নম্বর পয়েন্ট, যে যিশু কি কোথাও বলেছে যে আমাকে উলঙ্গ করে, আমাকে উলঙ্গ করে তারপরে মূর্তি তৈরি করো, অর্ধনগ্ন করে মূর্তি তৈরি করো? যিশু কি কোথাও বলেছে যে আমাকে উলঙ্গ করে মূর্তি তৈরি করো? না, এই কথাগুলো আপনি পাবেন না। যিশু কি কোথাও বলেছে যে আমার মায়ের মূর্তি তৈরি করে রাখো গির্জাতে? পাওয়া যায় না। এরপর দশ নম্বর পয়েন্ট, বাইবেল শব্দটি বাইবেলের কোন পদে আছে ক্লিয়ার করে জানতে চাইছি। বিবলস শব্দটা বাইবেলে আছে কি না এটা আমাদের জানার দরকার না, কোনো দরকার নেই। পরিষ্কার এবং ক্লিয়ার প্রশ্ন, বাইবেল শব্দটা বাইবেলে পরিষ্কারভাবে কোথায় লেখা আছে? একটা মাত্র ভার্স দেখান, মেনে নিব। যেখানে পরিষ্কারভাবে বাইবেল লেখা আছে। কুরআন, আল কুরআনুল হাকিম, সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরা পড়েন এক দুই নম্বর আয়াতে। এরপর কুরআন শব্দটা পবিত্র কোনো অনেকগুলো জায়গাতে আছে এবং প্রচুর জায়গায় হাদিসে প্রচুর জায়গায় কোরআন শব্দ আছে। তাহলে আমরা কোরআন শব্দটা হুবহু দেখাতে পাচ্ছি, তাদের ব্যর্থতা, তারা এটা দেখাতে পারছে না। তাহলে আমরা এখানে কমপক্ষে দশটা প্রশ্ন করেছি, কিছু প্রশ্ন সহজ করেছি ইচ্ছে করে যেন তারা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করতে পারে। সবগুলো কঠিন প্রশ্ন করলে তারা এই প্রশ্নে অ্যাটেন্ডই করবে না। তাই আমি তাই আমি একটু সহজ করেছি যেন তারা প্রশ্নের উত্তরগুলো দেয় আর ধাক্কা খায়। আমি জানি কিছু যদি উত্তর তারা দেয় তাহলে কিছু প্রশ্নের উত্তর দিয়ে আর হাসাহাসি করবে, ভাববে যে আমরা জিতে গিয়েছি, সত্য কথাটা বলেছি। হ্যাঁ, দর্শক এখানে বুঝতে পারছেন এবং যারা আলোচনা শুনছেন তারা এটা বুঝতে পারছেন যে তারা মানে এই কাজগুলোই করে। সর্বশেষ যে বিষয়টা বলবো সেটা হলো, এর ভিতরে একটা কথা বলি, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে পারেন এবং এই ভিডিওটা সব জায়গায় আপনারা ছড়িয়ে দিতে পারেন। আর খ্রিস্টানদের সাথে আমরা চ্যালেঞ্জ ও অংশগ্রহণ করতে পারি। তাদের ভিডিওতে এমন একটা ভিউ হয় না, হাসাহাসি করে মানুষ এগুলোকে গ্রহণ করেনি, তাদের ভিডিওগুলো মানুষ দেখেও না। দেখেন খুব কম ভিউ হয়, আর বেশিরভাগই মুসলিম, খ্রিস্টানরাও পছন্দ করছে না তাদের। তারা কি কমেন্টে কয় কয়জন খ্রিস্টান আছে সেখানে? নাই, নেই বললেই চলে। অর্থাৎ তাদের ভিডিও এতটাই নির্মমানের যে খ্রিস্টানরাও এটা দেখে না। সর্বশেষ অংশে আমরা আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, খুবই সহজ প্রশ্ন। দেখেন আমার লাইভের উপরে অংশে দেওয়া আছে যে কে মানে কাকে সোয়াল ঘুষি এবং মুখে থুতু মারা হয়েছিল, কাকে সোয়াল ঘুষি এবং মুখে থুতু মারা হয়েছিল। দেখেন উপরে লাইভের উপরে অংশে একটা কোশ্চেন দেখতে পাচ্ছেন, সেই কোশ্চেন আপনাদেরকে করা হয়েছে। উত্তরটা আপনাদের কাছ থেকে জানতে চাই, রেফারেন্স সহকারে বলতে হবে যে কার কার মুখে থুতু, চোয়াল এবং ঘুষি মারা হয়েছিল। এটা পরিষ্কার বাইবেল থেকেই আপনারা উত্তরটা পেয়ে যাবেন। আমি আপনাদের কাছে আশা করব যে উত্তরটা দিবেন, কার মুখে থুতু, ঘুষি এবং চোয়াল মারা হয়েছিল, বাইবেল থেকে রেফারেন্স সহ বলতে হবে। আরও একটু সহজ করে দিই, নতুন নিয়ম থেকে বলতে হবে যে কার মুখে চোয়াল, ঘুষি এবং থুতু মারা হয়েছিল। তো আমরা আলোচনার শেষ অংশে বেশ কিছু বিষয় বলতে চাই। খ্রিস্টান হলো একটা প্যাগানিজম, অর্থাৎ পৌত্তলিকদের থেকে ধার করা ধর্ম হলো খ্রিস্টান ধর্ম। পৌত্তলিকরা পুরুষ মানুষের পূজা করে, ব্রহ্মা, বিষ্ণু, শিব, কৃষ্ণ, রাম, এসবগুলো কি পুরুষ মানুষ। সানগডের যে পূজা করা হয়, নমরুদের পূজা করা হয় এবং সূর্য নমস্কারের পূজা করা হয়, এছাড়া সূর্যের সপুত্র বলা হয়, এরকম পুত্রের পূজা করা হয় যে প্যাগানিজমে। ঠিক তেমনিভাবে আমরা দেখি যে বাইবেলেও পুরুষ মানুষের পূজা করা হয়। যিশু পুরুষ নাকি পুরুষ না? পুরুষ মানুষ। এরপর আমরা বিভিন্ন জায়গাতে পৌত্তলিক ব্যবস্থা দেখতে পাই, সেখানে নারীদের পূজা করা হয়, ব্রহ্মা, এই তো আমরা দেখতে পাচ্ছি যে খ্রিস্টানিটিতেও যেমন মরিয়মের পূজা করা হচ্ছে, ঠিক তেমনিভাবে প্যাগানিজমেও দেখা যাচ্ছে সেখানে তারা কালীর পূজা করছে, দুর্গার পূজা করছে। এরকম আমাদের হিন্দু ভাই বোনেরা তারা এরকম পূজা করে থাকেন। অর্থাৎ এদের সাথে খ্রিস্টানিটির সাথে পুরোপুরি মিলে যাচ্ছে মানে প্যাগানিজম। তা আপনারা এটা পরিষ্কার বুঝতে পারছেন। এরপর খ্রিস্টানরা অনেক মন্দির বছরে একবারই খোলে, যেমন জার্মানি। জার্মানি আমার এক ভাই আছেন, তিনি আমাকে জানিয়েছেন এই কথাগুলো, যে জার্মানি একটা সময় একবারই খোলা হয় পঁচিশে ডিসেম্বর। ঠিক তেমনিভাবে আমাদের প্যাগান যে ব্যক্তিরা আছেন তারাও তাদের মূর্তিগুলো বছরে একবারই খোলেন যখন তাদের পূজার সময় আসে। এছাড়া কিছু কিছু জায়গায় মূর্তি সারা বছর পূজা করা হয়, যিশুর কিছু কিছু জায়গায় সারা বছর পূজা করা হচ্ছে। তাহলে এগুলোর সাথে মিলে যাচ্ছে। এছাড়া পুত্র ঈশ্বরের পূজা করা হয়। ভগবদ গীতার চার নম্বর অধ্যায়ের এক নম্বর পদে আছে সূর্যর সপুত্র, এটার পূজা করা হয়। এছাড়া গণেশের পূজা করা হয়। গণেশ কি? সান, পুত্র। তাহলে বাইবেলেও কি, বাইবেল অনুযায়ী যিশুর পূজা করা হচ্ছে, খ্রিস্টানরা পূজা করছে যিশুর। তাহলে এই প্যাগানিজমের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে আহ খ্রিস্টান ধর্ম। এছাড়া পবিত্র আত্মাকে ঈশ্বর বলে ট্রিনিটির পাঠ হিসেবে আমরা দেখতে পাই ভগবদ গীতার চার নম্বর অধ্যায়ের সাত এবং আট নম্বর শ্লোক অনুযায়ী পবিত্র আত্মা পৃথিবীতে বারবার আসবে দুষ্ট দমন আর শিষ্টের লালন করার জন্য। তাহলে আমরা ক্লিয়ার একবার খ্রিস্টানিটি একটা প্যাগানিজম, এবং আমরা দশটা কোশ্চেন করেছি, এই প্রশ্নগুলোর উত্তর আমরা খ্রিস্টান মিশনারিদের থেকে চেয়েছি। যদি আপনারা মনে করেন বাইবেল সৃষ্টিকর্তার বাণী, মনে করেন বাইবেল সঠিক, তাহলে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দিবেন, সরাসরি ভার্স দেখিয়ে দিবেন সরাসরি। আর আমার ভিডিও যদি কাউন্টার করতে হয় সেখানে অবশ্যই আমার ভিডিও লিঙ্কটা দিয়ে দিন, সত্য জিনিসটা মানুষ জানতে পারবে। কাট ছাট করার দরকার নেই, তার মানে নিজের কেটে সুবিধা মতো অংশ দেওয়ার দরকার নেই। মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করুন। মানুষ আপনাদের প্রতি মানুষের বিশ্বাস নেই, এজন্য খ্রিস্টানরাই আপনাদের ভিডিও দেখে না, আর আপনাদের ভিডিও ভিউ শেয়ার কিছুই হয় না। অর্থাৎ কয়টা হয়, অর্থাৎ এটা খ্রিস্টানরা পছন্দ করে না আপনাদের। আর যা দেখে সেগুলো মুসলিম ভাই বোনরাই দেখে, দেখে আপনার মজা করার জন্য, দেখে আপনারা কি যাত্রা করছেন, কি কৌতুক করছেন, এটা দেখে একটা বিনোদনের জন্য। তো আমরা আমাদের আলী ভাই অথবা মিনার ভাই যদি যুক্ত হতে চান যুক্ত হতে পারেন। আমাদের আলোচনার অংশটুকু মোটামুটি শেষ। তো আমরা তাদের কাছ থেকে আশা করব তারা এই প্রশ্নের উত্তরগুলো দেবেন। আমরা খুব ভালোভাবেই জানি তারা গোজামিল দেওয়া ছাড়া সরাসরি বাইবেল থেকে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া সম্ভব নয়, কারণ বাইবেল ঈশ্বরের বাণী নয়, যিশু ট্রিনিটির কোনো অংশ নয়। এছাড়া বাইবেল থেকেই প্রমাণ করা যায় যিশু ঈশ্বরের পুত্র না, যিশু ঈশ্বরের পুত্র এটা যিশু প্রমাণ করতে পারেনি। গসপেল অফ ম্যাথিউ সাতাশ নম্বর অধ্যায় আপনি বত্রিশ থেকে চুয়াল্লিশ নম্বর পদ যদি পড়েন তখন আপনি ক্লিয়ার বুঝতে পারবেন যিশু ঈশ্বরের পুত্র নন। যিশুকে বলা হয়েছিল যদি ঈশ্বরের পুত্র হও ক্রুশ থেকে নেমে আসো, যিশু নেমে এসে প্রমাণ করতে পারেনি। অর্থাৎ বাইবেল অনুযায়ী যিশু ঈশ্বরের পুত্র নয়, যিশু ঈশ্বর নয়, এমনকি বাইবেল অনুযায়ী যিশু প্রফেটও না।
যিশু নবীও না বাইবেল মতে। বাইবেল অনুযায়ী যিশু প্রফেট না, বাইবেল অনুযায়ী যিশু মানে সান না, ঈশ্বরের পুত্র না, বাইবেল অনুযায়ী যিশু ঈশ্বর না, বাইবেল অনুযায়ী যে যিশু ইবাদত করতে হবে এটাও প্রমাণিত না। এছাড়া যদি কেউ মূর্তি পূজা করে সে নরকে যাবে। ফার্স্ট করিন্থীয় ছয় নম্বর অধ্যায়ের নয় এবং দশ নম্বর পদে। এই পদ অনুযায়ী যারা যিশুর মূর্তি বানাবে, যারা যিশুর মূর্তি পূজা করবে, তারা সবাই জাহান্নামে যাবে। বাইবেল বলছে ফার্স্ট করিন্থীয় ছয় নম্বর অধ্যায় নয় নম্বর পদে। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, এই পদটা শোনাবো। ফার্স্ট করিন্থীয় ছয় নম্বর অধ্যায়ের নয় পদ আপনাদেরকে আমি আমি বের করছি। আমি আবার নাকি ঠিকমতো বলতে পারি না, পড়তে পারি না, সরাসরি আমি পড়ে শুনে দিচ্ছি এখন। ছয় নম্বর অধ্যায় নয় নম্বর পদে বলা হচ্ছে, যারা অন্যায় করে তারা আল্লাহর রাজ্যের অধিকারী হবে না। তবে তোমরা কি জানো, তোমরা ভুল করো না, যাদের চরিত্র খারাপ, যাদের চরিত্র খারাপ, যারা মূর্তি পূজা করে, যারা জেনা করে, যারা বেশ্যা পুরুষ, বেশ্যা সমকামী, যারা চোর, লোভী, মাতাল, পরে নিন্দা করে, জোচ্চোর, তারা আল্লাহর রাজ্যের অধিকারী হবে না। অর্থাৎ তারা কখনো স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। তাহলে পঁচিশে ডিসেম্বর যারা পূজা করছে তারা কেউ স্বর্গে যাবে না, সবগুলো নরকে চলে যাবে অ্যাকর্ডিং টু বাইবেল। আশা করি এই বক্তব্যগুলি ক্লিয়ার। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ, শুক্রিয়া। সেই সাথে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছে দেবেন এবং খ্রিস্টান মিশনারি নামে, ইসাই মুসলিম নামে খ্রিস্টান মিশনারি বাংলাদেশ ও মুসলিম দেশগুলো দখল করার একটা প্ল্যান করেছে, যা তারা উনিশশো আটাত্তর সালে এই ষড়যন্ত্র তারা করেছিল, সেটা তারা বাস্তবায়ন অনেকাংশে করে ফেলেছে। তাই এখন আমাদের উচিত এই বিষয়গুলোতে সাবধান হওয়া এবং প্রশাসনিক লেভেল সহ আমার মতে যারা চান উচিত হলো কেস করা, কেস করা যে বাইবেল নিয়ে তারা এভাবে আমাদের প্রতারণা করছে, বাইবেলের নাম পরিবর্তন করছে। দেখেন মার্সিদের ছবি দিয়েছে। এই কাজগুলো যেন আমরা সবাই সতর্ক হই। আপনারা ওয়াজ মাহফিলে, মসজিদে, সমস্ত জায়গায় এই তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে দিন, সবাই যেন গুরুত্বের সাথে দেখে। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে সুস্থ সুন্দর রাখুন এবং আপনাদের সবাইকে এই করোনা পরিস্থিতিতে নিরাপদ রাখুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।